আসসালামু আলাইকুম, S A U P S and I P S center YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আমার নাম আলম। আমাদের ঠিকানা গাজীপুর বাইপাস বাসন সড়ক, কলম্বিয়া এবং টিএনজেড গার্মেন্টস রোড। তো আজ আমি হাজির হয়েছি স্টেবিলাইজার নিয়ে। এগুলা ভোল্টেজ স্টেবিলাইজার। এগুলার কাজ কি? এগুলার কাজ যেই জায়গায় ভোল্টেজ, কারেন্টের ভোল্টেজ দুইশো বিশ ভোল্টের নিচে অথবা উপরে উঠে যায়, সেই সব জায়গায় ভোল্টেজ স্টেবিলাইজার প্রয়োজন হয়। এবং কিছু কিছু ডিভাইস আছে যে দুইশো বিশ ভোল্টের ভোল্টেজ মানে দুইশো বিশ ভোল্টের নিচে এবং উপরে উঠানামা হইলে সেসব ডিভাইসে সমস্যা হয়। তো সেসব ডিভাইসের জন্য এই ভোল্টেজ স্টেবিলাইজার। আজ এইগুলা সব দুই হাজার ভিএ, এই যে এটা দুই হাজার ভিএ, এটা দুই হাজার ভিএ, এটাও দুই হাজার, সব দুই হাজার ভিএ ভোল্টেজ স্টেবিলাইজার। এগুলা এগুলা Servo voltage stabilizer. এগুলাতে মানে আউটপুট ভোল্টেজ কাটাই কাটাই মানে ভোল্টেজ দেবে অ্যাকুরেট, অর্থাৎ এর ভিতরে ভিআর আছে, এই ভিআরটা ঘুরাইলে পারা আপনি যদি বলেন যে ভোল্টেজ আউটপুট ভোল্টেজ আমি কমাইবো একশো সরি দুইশো ভোল্টে আমি রাখবো, তাহলে দুইশো ভোল্টেই রাখতে পারবেন। যদি বলেন দুইশো বিশ, দুইশো বিশ, দুইশো দশ যদি বলেন যে আমি রাখবো, রাখতে পারবেন। এক কথায় আপনি এটাতে ভোল্টেজ নিজের ইচ্ছা মতন ভোল্টেজ রাখতে পারবেন। এটা servo voltage stabilizer. Input voltage এটা দুইশো বিশের নিচে থাকলেও বা উপরে উঠে গেলেও কিন্তু আপনি আউটপুট দুইশো বিশ ভোল্ট পাবেন এই স্টেবিলাইজার দিয়ে। এটা দুই হাজার বিয়ে ষোলোশো ওয়াট পর্যন্ত এই আউটপুট দিতে পারে। এগুলা সব second hand stabilizer. এটা দুই হাজার বিয়ে অর্থাৎ টু কে ভিএ, এটা Servo voltage stabilizer. এটা সাকো কোম্পানি, এটা মিক্রো, এটা সাকো গ্রামীণ, এটা গ্রামীণ। তো এগুলা কিন্তু সবগুলার কাজই একই, ভোল্টেজ কম বেশি থাকলে ভোল্টেজটাকে নিয়ন্ত্রিত করা। এগুলা Servo voltage stabilizer দুই হাজার ভিএ। তো আমি একটা নাট খুলে রেখেছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। তো আমি এই স্টেবিলাইজারের ভিতরে আপনাদেরকে দেখাবো।
তো আমি এটা একটু নিচে নামিয়ে নেব। তো এটাই নিচে নামিয়ে নিলাম। এটা কিন্তু সার্ভো, এই সবগুলাই কিন্তু এমন সার্ভো স্টেবিলাইজার। আর এইটার আউটপুট ভোল্টেজ কম বেশি করবেন কোনটা দিয়ে? তো এই যে এখান থেকে দেখা যায় দুইটা ভিআর আছে, দুইটা ভিআর, এতে একটা ছোট একটা বড়। তো এই যে এটা, এটা বড়, এই ভিআরটা আপনি ডান দিকে যদি পাক দেন তাহলে আউটপুট ভোল্টেজ বাড়তে থাকবে, আউটপুট ভোল্টেজ বাড়তে থাকবে যদি ডান দিকে পাক দেন। আর যদি বাম দিকে পাক দেন তাহলে আউটপুট ভোল্টেজ কমতে থাকবে। এটাই হচ্ছে যে সার্ভো ভোল্টেজ স্টেবিলাইজারের মজা। তো এটা কিন্তু আমরা সেকেন্ড হ্যান্ড আনার পরে সব কিছু পরীক্ষা নিরীক্ষা করে তারপরে কিন্তু এইগুলো স্টেবিলাইজার আপনাদের হাতে উঠায় দিয়ে থাকি। তো আপনারা দেখলেন এই যে এই কোম্পানিগুলো দেখলেন, আপনারা যে কোনোটা অর্ডার করতে পারেন। তো এটা কিন্তু আমি এখন চালিয়ে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে যে ইনপুট ফ্ল্যাগ স্টেবিলাইজারের, আমি ইনপুট ফ্ল্যাগটা লাগিয়ে দিলাম। এখন স্টেবিলাইজারের সুইচটা চালু দিতে হবে। এই যে লক্ষ্য করুন, এই যে এই যাতে থামে গেল, আর কেবল রিলে ধরলো। অর্থাৎ আমি আরেকবার বন্ধ করে দেখাই, এই যে বন্ধ করে দিলাম। এটা যদি আমার এই মুড়া তো থাকে, এটা কিন্তু অটোমেটিকলি দুইশো বিশ বা তিরিশে সিলেক্ট করা থাকলে এটা যেই পর্যন্ত যাওয়ার দরকার এই পর্যন্ত যা থামবে, থামার পর রিলে স্টার্ট করে আউটপুট দিবে। তো এখন আমি আরেকবার এই যে সুইচটা চালু দিব, এই যে এই সুইচ, এই যে এই পর্যন্ত চলে গেছে, অর্থাৎ যাওয়ার পর এই যে তারপরে রিলেটা ধরলো। তো আমি এখন আউটপুটের লাইনটা লাগাবো। এটা কিন্তু আমার এই যে আউটপুটের লাইটের লাইন, তো এই যে লাইটের লাইনটা লাগিয়ে দিলাম। আমি আবার এটা বন্ধ করে দেখাই, এই যে এটা এখন বন্ধ আছে, আর এটা চালু দিলে ওই জায়গায় চলে যাবে। জায়গায় যে যেই জায়গায় দুইশো বিশ ভোল্টেজ সেই জায়গায় যে থামবে, থামার পর আউটপুট দিবে। তো এই যে সুইচে টিপ দিলাম, এই যে ওই জায়গায় গিয়ে মানে এই জায়গায় নির্দিষ্ট ভোল্টেজ সিলেক্ট করা আছে, যাওয়ার পর তারপরে আউটপুট ভোল্টেজ এই যে আউটপুট পাস করে দিয়েছে। তো এটাই হচ্ছে যে সার্ভো ভোল্টেজ স্টেবিলাইজারের মজা। আমাদের কাছে আরও অন্য কোম্পানির ভোল্টেজ স্টেবিলাইজার আছে, আপনারা চাইলে নিতে পারেন। এর থেকে বড় স্টেবিলাইজারও আছে আমাদের কাছে, আপনারা চাইলে সেগুলোও নিতে পারেন। তো এই যে ভিতরে কন্ডিশন দেখতে পাচ্ছেন, আমার ক্যামেরাতে হয়তো বা অত ভালো এভাবে বোঝা যায় না।
Circuit transformer second hand, এগুলো সব অফিসিয়াল লটের স্টেবিলাইজার। এটা হচ্ছে সার্ভো টাইপ, এগুলো সব সার্ভো, সার্ভো টাইপ আছে, রিলে টাইপও আমাদের কাছে আছে। এগুলা স্টেবিলাইজারের মূল্য তিন হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে সার্ভো স্টেবিলাইজার, সার্ভো স্টেবিলাইজারের মূল্য তিন হাজার পাঁচশো টাকা। তো এটা নেওয়ার নিয়ম, আপনারা পাঁচশো টাকা মানে বিকাশে অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করে নাম ঠিকানা লেখা দিবেন, দেওয়ার পর এই মাল আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছে যাবে। বাকি টাকা কুরিয়ারে দিয়ে উঠায় নেবেন। এবং আপনারা যদি চান যে হোম ডেলিভারি নিব, হোম ডেলিভারি মানে দেওয়ারও সিস্টেম আছে, তো আপনারা চাইলে হোম ডেলিভারিও নিতে পারেন। এইগুলো কিন্তু আমরা পুরো চৌষট্টি জেলাতেই মাল পাঠায় থাকি কুরিয়ারের মাধ্যমে, এবং আপনারা চাইলে দোকানে এসেও নিতে পারেন। তো এগুলা কিন্তু কুরিয়ারে পাঠালে ভাড়ার টাকা অবশ্যই আপনাদের বহন করতে হবে, টাকার চার্জ বহন আপনাদেরই করতে হবে, কারণ এটা নিয়ে পরে অনেকজনে বলে যে ভাই টাকার চার্জ কি, টাকার চার্জ কিন্তু আপনাদের বহন করতে হবে। তো আমি অত সাজানো গোছানো কথা বলতে পারি না, আমার কথাতে কোনো ভুল হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর স্টেবিলাইজার আমাদের কাছে ছোট বড় এগুলা কিন্তু আছে। আপাতত আজ শুধুমাত্র দুই হাজার ভিয়ে স্টেবিলাইজার নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।